হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য এক্সপ্লেন করতে চলেছি নাগেন্দ্রনস হানিমুন, যে মুভিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। বেশি স্পয়লার দিয়ে সিনেমার মজাটা নষ্ট করতে চাই না, তাই চলুন দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। সিনেমার শুরুতেই আমরা দুইজন লোককে কারো থেকে পালাতে দেখতে পাই। তাদের দুজনকে দেখে মনে হচ্ছিল হয়তো কেউ তাদের পিছু নিয়েছে। বেশ অনেকক্ষণ দৌড়ানোর পর তারা একটি জায়গায় এসে থেমে যায়, কারণ যে তাদের পিছু নিয়েছিল তাকে আর দেখা যাচ্ছে না। এখানে এই লোকটির নাম হচ্ছে সুমন আর অন্য এই লোকটির নাম হলো নাগেন্দ্রন। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে তারা দুজন কার কাছ থেকে পালিয়ে এসেছে সেটা আমরা সিনেমায় গিয়ে একটু পরেই জানতে পারবো, কারণ এখান থেকেই সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়। সময়টা ছিল 1978 সালের, আর ইনি হচ্ছেন নাগেন্দ্রনের মা, যে কিনা সকালে ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ করে, আবার নাগেন্দ্রনের জন্য রান্নাবান্না করে বাইরে কাজ করতে বেরিয়ে পড়ে। আসলে এখানে নাগেন্দ্রনের মা ঘরের পুরো খরচা চালানোর জন্য বিভিন্ন বাড়িতে কাজ করে থাকে। আসলে এখানে নাগেন্দ্রন কোনো কাজই করে না, শুধুমাত্র ঘরে বসে খায় আর ঘুরে বেড়ায়, যার কারণেই তার মাকে এতটা কষ্ট করতে হয়। আর এদিকে তার একটি স্বভাবও ছিল, সে বাড়ির খাবারের চাইতে বাইরের খাবার খেতে বেশি পছন্দ করত, যার কারণে সে বাড়ির মুরগির কয়েকটি ডিম নিয়ে গিয়ে হোটেলে সেগুলো দিয়ে খাবার খেত। খাওয়া দাওয়া শেষ করে নাগেন্দ্রন ঘুমাচ্ছিল, ঠিক তখনই সেখানে সুমন নামের তার একটি বন্ধু চলে আসে। আর এই সুমন গ্রামে দুধ বিক্রি করে, আর এটার সাথে সাথে সে একটি নাটকের কাজও করে। আর এখানে সুমন পার্ট টাইম হিসেবে অন্য আরেকটি কাজও কিন্তু করে, সেটা হচ্ছে পাত্রপাত্রী দেখা। সুমন তখন নাগেন্দ্রনকে বলে, আরে ভাই, আমি একটা বিয়ে ঠিক করিয়েছিলাম, সেখানে আজকে অনেক বড় অনুষ্ঠান, যাবি নাকি? খাওয়া দাওয়ার কথা শুনে এখানে নাগেন্দ্রন বেশ খুশি হয় আর সে সুমনকে নিয়ে বেরিয়ে পড়ে। এখানে রাস্তা দিয়ে যাওয়ার সময় নাগেন্দ্রনের সঙ্গে জানকী নামের একটি মেয়ের দেখা হয়, আর এই মেয়েটির সঙ্গেই তার বিয়ে ঠিক হয়ে আছে। কিন্তু এখানে নাগেন্দ্রন বিয়ে করতেই চায় না, কারণ সে জানে বিয়ে হয়ে গেলে তার ঘাড়ের ওপরে অনেকগুলো কর্তব্যের বোঝা চেপে যাবে, যার কারণে সে জানকীকে জানিয়ে দেয় সে তাকে বিয়ে করতে পারবে না। আর এই কথা শুনে জানকী বেশ কষ্ট পায়, আর এরপর তারা সেখান থেকে চলে যায়। সেখানে বিয়ের অনুষ্ঠানে তারা জমিয়ে খাওয়া দাওয়া করে। আর এরপর আমরা দেখতে পাই খাওয়া দাওয়া শেষ হলে সুমন এখানে অন্য আরেকজনের বউয়ের সঙ্গে রোমান্স করতে আসে, আর বাইরে বসে নাগেন্দ্রন সেটা পাহারা দিচ্ছে, যাতে করে ওই মহিলার স্বামী এসে না পড়ে। আর তাদের এখানে কাজ শেষ হয়ে গেলে তারা আবারও বাড়িতে ফিরে যায়। সিন কাট হলে আমরা দেখতে পাই পরের দিন সুমন নাগেন্দ্রনকে বলছে, আমার ফ্রেন্ড পলস কুয়েতে 5 বছর থেকে অনেক টাকা পয়সা কামিয়ে এখন দেশে এসেছে। আর এরপরই আমরা দেখতে পাই তারা দুজন রাতের বেলায় পৌঁছে গেছে পলের সঙ্গে দেখা করতে। পল তখন তাদেরকে বলে, তোমরা জানো যখন থেকে আমি এই দেশ থেকে বাইরের দেশে গেছি আমার জীবনটাই বদলে গেছে।
দুইটা বোন ছিল, তাদেরকেও বিয়ে দিয়ে দিয়েছি, আর এখন আমিও বিয়ে করে সেটেল হয়ে যেতে চাই। পল তখন সুমনকে বলে, এই গ্রামের মেয়ে রোজির সঙ্গে আমার বিয়ের কথা বল। এখানে সুমনও রাজি হয়ে যায়। কিন্তু এরপর আমরা দেখতে পাই সুমন বাড়ি চলে গেলেও পলকে সে সেই মহিলার কাছে পাঠিয়ে দেয়, যেই মহিলার কাছে সে মজা করতে যেত রোজ। আর বরাবরের মতোই নাগেন্দ্রনের একটাই কাজ থাকতো, সে বাইরে বসে পাহারা দেয় যাতে ওই মহিলার স্বামী এসে না পড়ে। আর এখানে যে জিনিসটার ভয় ছিল সেটাই ঘটে যায়, ওই মহিলার স্বামী বাড়িতে চলে আসে। আর ওই লোকটা এটাও বুঝতে পারে যে তার বউয়ের সঙ্গে অন্য আরেকটি পুরুষ রয়েছে। লোকটি এখানে পলকে ধরে ফেলতেই যাবে, ঠিক তখনই আমরা দেখতে পাই নাগেন্দ্রান মদের বোতল দিয়ে গাড়ির কাঁচটি ভেঙে দেয়, যার কারণে লোকটির মনোযোগ ওই গাড়ির দিকে চলে যায় আর সে এই ফাঁকে পলকে বাইরে বের করে নেয়। যেহেতু এখানে নাগেন্দ্রন পলের জীবন বাঁচিয়েছিল, তাই এখানে পল নাগেন্দ্রনকে বলে, তুমি কি চাও আমাকে বলো, যা চাইবে আমি তোমাকে সেটাই দেব। নাগেন্দ্রন তখন পলকে বলে, তুমি আমাকেও কুয়েত নিয়ে চলো। আর এইটা শুনে পলও রাজি হয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখতে পাই সুমন এখানে পলের বিয়ে রোজির সঙ্গে ঠিক করেও ফেলেছে। বেশ ধুমধামের সঙ্গে তাদের বিয়েও হয়ে যায়। আর পল এখানে চিন্তা করে, বিয়ে করে যেই যৌতুকের টাকাগুলো সে পেয়েছে সেইগুলো দিয়ে সে একটি কাপড়ের বিজনেস খুলবে। সে এটাও ঠিক করে যে সে আর কখনোই কুয়েত যাবে না, কিন্তু সে এখানে নাগেন্দ্রনের কুয়েত যাওয়ার ব্যবস্থাও করে ফেলেছিল। শুধুমাত্র ভিসার জন্য সেখানে নাগেন্দ্রনের 16 থেকে 17 হাজার টাকার মতো প্রয়োজন ছিল। আর সেই সময়টার হিসেব করলে কিন্তু এই টাকাটা অনেক বড় অঙ্কের একটা টাকা। নাগেন্দ্রন এখানে বেশ চিন্তায় পড়ে যায়, সে কিভাবে বা এতগুলো টাকা জোগাড় করবে। সে বাড়িতে এসে তার মাকেও জিজ্ঞেস করে, কিন্তু তার মায়ের কাছেও তো এতগুলো টাকা নেই। যার কারণে আমরা দেখতে পাই সুমন নাগেন্দ্রনকে একটি আইডিয়া দেয়। সুমন বলে, তুমি তোমার মায়ের কথা মতো জানকীর সঙ্গে বিয়ে করে নাও, আর সেখান থেকে যে যৌতুকটা পাবে তাতেই তোমার কাজ হয়ে যাবে। যেহেতু এখানে নাগেন্দ্রনের মাথায় পলের মতো কুয়েত গিয়ে টাকা কামানোর শখ চেপেছিল, তাই সে সুমনের কথা মেনে নিয়ে এখানে জানকীকে বিয়ে করে ফেলে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে নাগেন্দ্রন বিয়ের পরই জানতে পারে জানকীর বাবা মায়ের কাছ থেকে তার মা একটি টাকাও নেয়নি যৌতুক হিসেবে। আর যেই কথা জানার পর নাগেন্দ্রন মাথা গরম করে তার মাকে উল্টাপাল্টা কথা শোনায় আর সেখান থেকে বাইরে চলে আসে। জানকী দূরে দাঁড়িয়ে থেকে এই সব কথা শুনে বেশ কষ্ট পায়। যেহেতু এখানে সুমনের কথা শুনেই নাগেন্দ্রন জানকীকে বিয়ে করেছে, যার কারণেই সে এখন সুমনকে গিয়ে মারধর করতে শুরু করে। সুমন খুব কষ্ট করে নাগেন্দ্রনকে শান্ত করে আর তাকে জিজ্ঞেস করে, আরে তুমি আমাকে মারছো কেন? নাগেন্দ্রন তখন বলে, জানকীকে বিয়ে করার পরও তার বাড়ি থেকে একটি টাকাও আমি যৌতুক হিসেবে পাইনি। এইটা শুনে সুমনও বেশ শখ খায়। সুমন তখন বলে, দেখ ভাই, আমার কাছে যদি এত টাকা থাকতো আমি নিশ্চয়ই তোকে দিয়ে দিতাম, কিন্তু তা তো আর নেই। তবে তুই যেহেতু আমার জন্যই এই প্রবলেমে ফেসেছিস, আমি তোকে উদ্ধার করব আর তোকে কুয়েত পাঠিয়েই ছাড়বো। আমার কাছে খুব সুন্দর একটা প্ল্যান রয়েছে, আর এখানে কি প্ল্যান রয়েছে সেটা আমরা একটু পরেই জানতে পারবো। সিন কাট হলে আমরা দেখতে পাই সুমন নাগেন্দ্রনকে নিয়ে একটি অন্য গ্রামে চলে এসেছে। আর এখানে সুমনের কাছে লিলি নামের একটি মেয়ের খোঁজ ছিল, যার ভাই কিনা পুলিশ অফিসার, কিন্তু সে তার বোনের বিয়ে দিতে পারছিল না, কারণ লিলি এখানে মানসিক দিক দিয়ে একদমই ঠিক ছিল না, যার কারণে লিলির অসুস্থ বাবা জিদ ধরেছিল যদি তার ভাই লিলির বিয়ে দিতে না পারে তাহলে তার সমস্ত সয় সম্পত্তি সে চার্চকে দিয়ে দেবে। কিন্তু লিলির পাগলামির কথা শুনে কেউই তাকে বিয়ে করতে চায় না, সবাই পালিয়ে যায়, যার কারণে লিলির ভাই বিয়ে দিতে পারছিল না। ডেভিডও চাইতো যে করেই হোক শুধুমাত্র একটি খ্রিস্টান ছেলের সঙ্গে লিলির বিয়ে হয়ে যাক। আর এখান থেকে সুমনের মাথায় একটি আইডিয়া আসে, নাগেন্দ্রনের সঙ্গে সে লিলির বিয়ে দিতে চায়, আর সেখান থেকে যে যৌতুকের টাকাটা আসবে সেটা দিয়ে নাগেন্দ্রনের স্বপ্নটাও পূরণ হয়ে যাবে। আর বিয়ের রাতেই তারা টাকা পয়সা নিয়ে সেখান থেকে পালিয়ে চলে আসবে। সিন পরের দিন আসলে আমরা দেখতে পাই সুমন আর নাগেন্দ্রন এসেছে ডেভিডের সঙ্গে দেখা করতে। সেখানে নাগেন্দ্রন নিজের নাম জোসেফ বলে। এরপর সে লিলির সঙ্গেও দেখা করে। লিলিকে দেখেই সে বুঝতে পারে যে লিলির মানসিক অবস্থা একদমই ঠিক নেই। কিন্তু এখানে তো নাগেন্দ্রন শুধুমাত্র লিলিকে বিয়ে করে সেই যৌতুকের টাকাটাই চাইতো, যার কারণে সে খুব জলদি লিলিকে বিয়ে করে নেয়। নাগেন্দ্রন এরপর জানতে পারে বিয়েতে যৌতুক হিসেবে শুধুমাত্র তাকে 3000 টাকাই দেওয়া হয়েছে। সে সুমনকে এসে এই সব কথা বলে দেয় আর জিজ্ঞেস করে এখন কি করব আমরা। সুমন বলে তাতে কি হয়েছে, অন্তত কিছু টাকা তো ম্যানেজ হয়েছে। সুমন নাগেন্দ্রনকে শিখিয়ে দেয়, তুমি এখন বাড়ি গিয়ে বলবে তোমার যে চাচা তোমাকে লালন পালন করেছে সে মারা গেছে, যার কারণে তুমি গ্রামে ফিরে যেতে চাও। আর এখানে বাড়িতে এসে কোনো না কোনো বাহানা দিয়ে নাগেন্দ্রন লিলিকে তার বাড়িতে রেখেই সুমনের সঙ্গে চলে আসে। আর এখানে ইন্সপেক্টর ডেভিডের একটুও সন্দেহ হয় না নাগেন্দ্রনের উপরে। এদিকে আমরা দেখতে পাই বাসে করে সুমন নাগেন্দ্রনকে নিয়ে অন্য আরেকটি গ্রামে এসেছে, যাতে করে সে নাগেন্দ্রনের আরও একটি বিয়ে দিতে পারে। এখানে সুমনের প্ল্যান ছিল এমন করে নাগেন্দ্রনকে বিয়ে দিয়ে দিয়ে যৌতুকের টাকা হিসেবে টাকা নেবে আর সেখান থেকেই ভিসার টাকা জোগাড় করবে। এই গ্রামে আসার পর নাগেন্দ্রন আর সুমন বাশির নামের একজন লোকের সঙ্গে দেখা করে। আর এই বাশির হচ্ছে এমন একটি কমিটির সদস্য যারা কিনা 15 থেকে 20 জন মুসলমান মেয়ের প্রতি বছর বিয়ে করাতো।
যারা গরিব ছিল, অসহায় ছিল। মানে এখানে নাগেন্দ্রনকে মুসলমান সেজে বিয়ে করতে হবে। বাসির এখানে নাগেন্দ্রনকে সবকিছুই শিখিয়ে দেয়, উর্দুতে সাইন করা, এমনকি কিছু মুসলিম রীতিনীতিও। আর এর বদলে তারা দুইজন বাসিরকে কিছু টাকাও দেয়। আসলে এখানে এইসব মেয়েদেরকে বিয়েতে দুইটা করে সোনার কয়েন দেওয়া হতো, আর এই সোনার কয়েনের লোভেই নাগেন্দ্রন এখানে আহমেদ সেজে বিয়ে করতে এসেছে। কিন্তু নাগেন্দ্রন যখন এখানে এসে জানতে পারে তার বিয়ে সুলতানা নামের একটি মেয়ের সঙ্গে হচ্ছে, সে এই নাম শুনেই ভয় পেয়ে যায়। আসলে এখানে গ্রামে ঢোকার পরপরই তারা সুলতানাকে দেখেছিল। সেখানে সুলতানাকে মারার জন্য একটি লোক কয়েকটি গুন্ডা ভাড়া করে এনেছিল। সেখানে সুলতানা একাই সেই গুন্ডাগুলোকে মেরে একেবারে ধূলিসাৎ করে দেয়, যার কারণে নাগেন্দ্রন এখানে সুলতানাকে দেখে বেশ ভয় পেতে থাকে। কিন্তু এখানে তো আর কিছুই করার নেই, না চাইতেও নাগেন্দ্রনকে সুলতানাকে বিয়ে করতে হয়। বিয়ে শেষ হয়ে গেলে প্রতিটি কাপলেরই এখানে ছবি তোলা হয়। বিয়ের রাতেই নাগেন্দ্রন এসে সুলতানাকে জিজ্ঞেস করে, যখন আমরা গ্রামে এসেছিলাম তোমাকে দেখলাম তুমি কয়েকজনকে মারছ। সুলতানা তখন সেখানে নাগেন্দ্রনকে সবকিছু সত্যি সত্যি বলে দেয় যে এর আগেও তার একটি জায়গায় বিয়ে হয়েছিল, আর যেই লোকটি তাকে মারতে এসেছিল সেই লোকটি হলো তার আগের স্বামীর ভাই। সুলতানা সেখানে বলে তার বিবাহিত জীবন অনেক ভালো যাচ্ছিল, কিন্তু হুট করেই একদিন সে তার স্বামীর সঙ্গে অন্য একটি মেয়েকে দেখতে পায়, যার কারণে তাদের দুজনের মধ্যে লড়াই হতে শুরু করে। কিন্তু এখানে সুলতানার স্বামী নিজে ভুল করেছে, তবুও সে সুলতানাকেই মারতে থাকে। আর এখানে সে সুলতানাকে গলা টিপে মেরে ফেলারও চেষ্টা করে, যার কারণে সুলতানা কোনো উপায় না পেয়ে পাশেই রাখা একটি কাঁচি দিয়ে তার স্বামীকেই আঘাত করে, আর যেই আঘাতেই মারা যায় তার স্বামী। যেহেতু সুলতানা এখানে নিজের জান বাঁচানোর জন্য এমনটা করেছিল, তাই তাকে 5 বছর জেল খাটার পরই ছেড়ে দেওয়া হয়। আর যে লোকটি সুলতানাকে মারার জন্য গুন্ডা নিয়ে এসেছিল সে তার মৃত ভাইয়ের প্রতিশোধ নেওয়ার জন্যই সুলতানাকে মারতে চায়। সুলতানা এখানে নাগেন্দ্রনের সঙ্গে নিজের নতুন জীবন শুরু করতে চাইছিল, কিন্তু অন্যদিকে নাগেন্দ্রনের তো অন্যই প্ল্যান ছিল। সুলতানা এখানে নিজের টাকা পয়সা বালিশের নিচে রেখে দিয়েছিল, আর সোনার ওই দুইটি কয়েন সে ব্লাউজের ভেতরে রেখে দেয়। রাতে পালানোর আগ দিয়ে এখানে নাগেন্দ্রন সব খোঁজে, কিন্তু সে কোনো টাকা পয়সায় পায় না, যার কারণে সে খালি হাতেই এখান থেকে পালিয়ে যাওয়ার ডিসিশন নেয়। আর তখনই সুলতানা ওই দিক থেকে এই দিকে ঘোরে আর একটি সোনার কয়েন মাটিতে পড়ে যায়। পড়ে যাওয়া সোনার কয়েনটি নাগেন্দ্রন নিজের কাছে রেখে দেয়, আর অন্য আরেকটি সোনার কয়েন সে সুলতানার জন্য রেখে দিয়ে চলে যায়। অন্যদিকে সিন কাট হলে আমরা দেখতে পাই ডেভিডের বাবা ডেভিডকে অনেক কথা শোনায়। সে বলে লিলির বিয়ে সে ভুল মানুষের সঙ্গে দিয়ে ফেলেছে। আর তখনই ডেভিডের স্ত্রী এসে তাকে একটি পত্রিকা দেখায়, যেখানে সুলতানার সঙ্গে নাগেন্দ্রনের সেই বিয়ের ছবিটি ছাপানো হয়েছিল। এইটা দেখে ডেভিড বেশ রেগে যায় যে একটা পুলিশ অফিসারকেই তারা বোকা বানিয়ে চলে গেল।
যার কারণে সে যে কোনো মূল্যে সুমন আর নাগেন্দ্রনকে ধরতে চায়। অন্যদিকে সিন কাট হয় আর আমরা দেখতে পাই নাগেন্দ্রন আর সুমন এবার অন্য আরেকটি গ্রামে এসেছে বিয়ে করার জন্য। এখানে সে অসহায় সাবিত্রীর সঙ্গে বিয়ে করার প্ল্যান করে। এখানে সাবিত্রীর মা বাবা তার বিয়ে জলদি জলদি করতে চাইছিল, কারণ সে বিয়ের আগেই প্রেগনেন্ট হয়ে পড়েছে। আর নিজের মেয়েকে বিয়ে করার বদলে সাবিত্রীর মা বাবা তাদেরকে সোনার গয়নাও দেবে। আসলে এখানে সাবিত্রী একটি ছেলেকে অনেক ভালোবাসত, কিন্তু ছেলেটি এখানে সাবিত্রীকে প্রেগনেন্ট করে দিয়ে তাকে ধোকা দিয়ে চলে যায়। কিন্তু এখানে তো নাগেন্দ্রনের এই সব কিছুতে কিছুই যায় আসে না, কারণ সে তো ওই গয়নাগুলো নিয়ে পালিয়েই যাবে। এখানে সুমন নিজের নাটক কোম্পানি থেকে দুইজন মানুষকে নাগেন্দ্রনের মা বাবা সাজিয়ে নিয়ে আসে আর বিয়ে হবার পরই তারা সেখান থেকে চলে যায়। এখানে আমরা দেখতে পাই রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, নাগেন্দ্রন সব সোনার গয়নাগুলো ব্যাগে পুরে চুপচাপ বেরিয়ে পড়তে থাকে। কিন্তু এখানে নাগেন্দ্রন রাস্তা ভুলে যায় আর সে আবারও সাবিত্রীর কাছেই চলে আসে। সে দেখতে পায় সাবিত্রী ফাঁসি দিয়ে মরতে যাচ্ছিল। সে এসে সাবিত্রীকে বাঁচায়। নাগেন্দ্রন সেখানে না চাইতেও সাবিত্রীকে নিজের সব সত্য ঘটনা খুলে বলে আর এই সব কিছু শোনার পর সাবিত্রী তাকে পালিয়ে যেতে সাহায্য করে। এখানে নাগেন্দ্রন সাবিত্রীর বাবার দেওয়া গয়নার মধ্যে থেকে কিছু গয়না সাবিত্রীকে দিয়ে দেয় আর তার কাছে ক্ষমাও চায়। সেখানে নাগেন্দ্রন এটাও বলে, আমি এটা করতে চাই না, কিন্তু আমার স্বপ্ন পূরণ করার জন্যই আমাকে বাধ্য হয়ে এমনটা করতে হচ্ছে। এইটা বলার পর নাগেন্দ্রন এখানে সোজা সুমনের কাছে চলে আসে, যে কিনা একটি হোটেলে ছিল। তারা দুজন সেই রাতেই সেই হোটেলের টাকা না দিয়েই সেখান থেকে পালিয়ে চলে আসে, যাতে অন্য আরেকটি গ্রামে গিয়ে বিয়ে করতে পারে। সিন কাট হলে আমরা দেখতে পাই এখানে ডেভিড বাশিরকে ধরে ফেলেছে। সে বাশিরকে অনেক মারধর করে আর নাগেন্দ্রন সুমনের ব্যাপারে জিজ্ঞেস করে। বাশির তখন বলে, তারা দুজন তো অনেক আগেই এখান থেকে পালিয়ে চলে গেছে। আর এদিকে সুমন নাগেন্দ্রন চান্দা নামের একটি মেয়ের সঙ্গে বিয়ে করার জন্য চলে আসে, যেই মহিলা কিনা সবার সামনেই গ্রামে বসে দেহ ব্যবসা করে, যার কারণে গ্রামের পঞ্চায়েতে এই ফয়সালা নেওয়া হয়েছে। তারা অন্য আরেকটি গ্রামের লোকের সঙ্গে চান্দার বিয়ে দিয়ে দেবে আর এরপর তারা সেখান থেকে চান্দাকে বিদায় জানাবে। এখানে আসার পরের দিনই চান্দার সঙ্গে নাগেন্দ্রনের বিয়ে হয়ে যায়, কিন্তু বিপত্তি বাধে এখানেই। বিয়ে হয়ে যাবার পর গ্রামের মানুষরা চায় চান্দার সঙ্গে নাগেন্দ্রন এক মাসের জন্য এই গ্রামে থেকে যাক, কিন্তু এদিকে স্বামী থাকা সত্ত্বেও চান্দা এখনও নিজের দেহ ব্যবসা চালিয়ে যাচ্ছিল, যেটা দেখে বেশ বিরক্ত হয় নাগেন্দ্রন। কিন্তু একদিন রাতে সুযোগ বুঝে নাগেন্দ্রন চান্দার একটি কাস্টমারের সোনার চেন আর চান্দার অর্ধেক টাকা নিয়ে সেখান থেকে পালিয়ে আসে। ডেভিড এদিকে তাদের দুইজনকে খুঁজতে খুঁজতে সেই হোটেলে চলে আসে, যেই হোটেলে টাকা না দিয়েই তারা চলে এসেছিল। সেখানেই থাকা একটি লোক চিঠির সাহায্যে ডেভিডকে জানিয়েছিল যে সুমন আর নাগেন্দ্রন এখানে আছে।
আর রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করেই ডেভিডের সঙ্গে দেখা হয়ে যায় নাগেন্দ্রন আর সুমনের। সেখানে ডেভিড তাদেরকে দেখে ধরার অনেক চেষ্টা করে, কিন্তু সুমন আর নাগেন্দ্রন সেখান থেকে পালিয়ে চলে আসে। আর সিনেমার শুরুতে আমরা এই সিনটাই দেখেছিলাম। এখানে এইসব কিছু হবার পর নাগেন্দ্রন অনেক ভয় পেয়ে যায়, কিন্তু সুমন এসে তাকে কোনো মতে সামলায়। সে বলে, তুই ভয় পাচ্ছিস কেন? এই সব কিছু তো আমি তোর জন্যই করছি। আমাদের আর অল্প কয়েকটা টাকা লাগবে, তারপরেই দেখবি তোর ভিসা হয়ে যাবে আর তুই কুয়েত যাবি। আমাদের শেষবারের মতো আর একটি কাজ করতে হবে, যার পর তুই আর এই দেশেই থাকবি না। পরের দিন সকালে আমরা দেখতে পাই হাতাহাতির সময় সুমনের যেই ব্যাগটি ডেভিডের কাছে ছিল, সেই ব্যাগটি খুলে ডেভিড সবকিছু চেক করছে। আর সেই ব্যাগের ভেতরে সে একটি লেটার পায়, আর সেই স্ট্যাম্প থেকে সে জানতে পারে পরবর্তীতে তারা কোথায় যাবে। এখানে শেষবারের মতো আরও একটি বিয়ে করতে নাগেন্দ্রন চলে আসে মৌলি নামের একটি মেয়ের গ্রামে। এখানে মৌলির বাবার ক্যান্সার ছিল, যার কারণে মারা যাবার আগে সে তার মেয়ের ভালো ঘরে বিয়ে দিতে চায়। এখানে নাগেন্দ্রন যখন মলিকে দেখে, মলিকে তার অনেক ভালো লাগে। তার ইচ্ছেই করে না যে সে তাকে ধোকা দেবে, কিন্তু এখানে সুমনের ফোর্স করাতে নাগেন্দ্রন মলিকে বিয়ে করে ফেলে। নাগেন্দ্রন বাসর রাতে এখানে অনেক মদ খায় আর নেশার ঘোরে সে এসে মলিকে তার সব সত্যি কথা বলে দেয়, যেটা শুনে বেচারি মলি তো অনেক কষ্ট পায় আর অনেক কান্নাও করতে থাকে। কিন্তু এখানে মলি নাগেন্দ্রনের কাছ থেকে একটি ওয়াদা নেয় যে সে যদি তাকে ধোকা না দেয় তাহলে মলি তার সব গুনাহ মাফ করে দেবে, এমনকি তার ভিসার টাকাও জোগাড় করে দেবে সে। নাগেন্দ্রনও তাকে ওয়াদা করে যে সে কখনোই মলিকে ধোকা দেবে না, আর মলিও এখানে নাগেন্দ্রনকে মাফ করে দেয়। কিন্তু সকালে নাগেন্দ্রন যখন ঘুম থেকে ওঠে, সে বাড়িতে কাউকেই খুঁজে পায় না, না মলি, না তার বাবা, না সুমন। এমনকি নাগেন্দ্রন এতদিন ধরে যে সমস্ত টাকা জোগাড় করেছিল সেই টাকার ব্যাগটাও গায়েব হয়ে গেছে। নাগেন্দ্রন এখানে কিছু বুঝে ওঠার আগেই সেখানে চলে আসে ডেভিড। সেখানে ডেভিড এসে মলি আর সুমনের একটি ছবি দেখায় আর বলে, মলি আর সুমন আগে থেকে স্বামী স্ত্রী ছিল। মলি এখানে এই বাড়িটি ভাড়াতে নিয়েছিল, আর এখানে ওই বাবা মা ভাই বোন সবকিছুই সুমনের নাটক কোম্পানির লোক। গ্রামের লোকজনেরা সকালে মলি আর সুমনকে বাসে চড়ে চলে যেতে দেখেছে। তারা সবাই মিলে তোমার সঙ্গে ধোকা করেছে। আর এই সব ঘটনা খুলে বলার পর আমরা দেখতে পাই ডেভিড নাগেন্দ্রনকে তার বাড়িতে পৌঁছে দিতে এসেছে। এখানে নাগেন্দ্রনকে দেখে সবাই বেশ হাসাহাসি করে। উল্টো দিকে নাগেন্দ্রনের মা তাকে গালিগালাজ করে সুস্বাগতম জানায়। যেই নাগেন্দ্রন আগে বিয়ের নাম শুনলেই পালাতো, সে কিনা এখন পাঁচ পাঁচটা মেয়ের স্বামী। আসলে এখানে ডেভিড নাগেন্দ্রনের পাঁচটি বউকেই তার বাড়িতে রেখে গিয়েছিল। এখানে নাগেন্দ্রন তার পাঁচ বউকে একসঙ্গে দেখে বেশ ভয় পেতে থাকে। আর এমনই একটি সিনের সঙ্গেই এই সিনেমাটি শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, কেমন লেগেছে আমাদের আজকের সিনেমা তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।